দুই হাজার পঁচিশ সালে গর্ভবতী ভাতার জন্য নতুন বরাদ্দ চলে আসছে। এখানে কিছু নতুন নিয়মও যোগ হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই গর্ভবতী ভাতার জন্য কি কি যোগ্যতার দরকার হবে এবং কি কি কাগজপত্র দরকার হবে। এছাড়াও আপনার এলাকায় প্রতি মাসে কতজন এই ভাতার জন্য গ্রহণ করা হবে, এ টু জেড জানবো আজকের এই ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। গর্ভবতী মায়েদের জন্য মা ও শিশু অধিদপ্তর থেকে প্রতি মাসে আটশত টাকা করে ছয়ত্রিশ মাস পর্যন্ত এই ভাতাটি আপনার নগদ বিকাশের মাধ্যমে প্রদান করা হবে। তো এই ভাতার জন্য আবেদনের আগে আমরা আগে জেনে নিব আপনার এলাকায় কতজন এই ভাতাটি প্রতি মাসে পাবে। তো এটা জানলে আপনার আবেদনের সুবিধা হবে। তো এটা জানার জন্য সরাসরি আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ অপশনে লিখব মা ও শিশু অধিদপ্তর ভাতা দুই হাজার পঁচিশ। সার্চ দেওয়ার পর এখানে প্রথম যে লিঙ্কটা চলে আসবে এটার উপরে ক্লিক দেবো। এখানে আমাদের কিন্তু দুইটা পিডিএফ দিয়েছে। তো প্রথম যে পিডিএফ এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে এবং ওপেন হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু আমাদের প্রত্যেকটা উপজেলাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে একশো তিরাশিটা উপজেলায় প্রতি মাসে নয় জন করে বরাদ্দ করা হয়েছে, মানে প্রতি মাসে নয় জন করে এখানে আবেদন করতে পারবে এবং এখান থেকে টাকা পাবে। তারপর দেখুন নয়টা উপজেলায় মোট পনেরো জন করে নেবে এবং সর্বশেষ তিনশো তিনটা উপজেলায় পাঁচজন করে নেবে। এখন আপনার উপজেলায় কতজন নেবে সেটা আপনি জানবেন কিভাবে? সেক্ষেত্রে দেখুন পিডিএফটার নিচে একটা অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরই কিন্তু এখানে এলাকাগুলো ভাগ করা আছে, নিচে আরও অনেক পৃষ্ঠা আছে। এখানে আমি প্রথম যেটা আমার এলাকা সেটা দেখবো। সেক্ষেত্রে প্রথমে দেখুন লেখা আছে বরিশাল, বরগুনা, আমতলী। এখানে যদি আমি পাশে টান দেই, টানে কিন্তু কোড দেখাবে এবং ইউনিয়ন সাত, এবং এই ইউনিয়নে মোট নয় জন করে নেওয়া হবে। এখান থেকে যদি আমি নিচে যাই, অনেক উপজেলায় কিন্তু পাঁচজন করে নেওয়া হবে। এখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন আপনার উপজেলাটা খুঁজে কতজন নেওয়া হয়, প্রতি মাসে বরাদ্দ করা হয়, সেটা আপনি চেক করে নিতে পারবেন এবং সেটা কিন্তু জানলে আপনার আবেদন করতে সুবিধা হবে। এখন আমরা জানবো এই গর্ভবতী ভাতা পাওয়ার জন্য আমাদের কি কি যোগ্যতা দরকার হবে। প্রথমে অবশ্যই গর্ভবতী মহিলা বাংলাদেশি নাগরিক হতে হবে। দ্বিতীয়ত গর্ভবতী মহিলার বয়স বিশ বছরের বেশি হতে হবে। অবশ্যই আঠারো বছর হবে না, বিশ বছর হতে হবে। নাম্বারে মহিলার পরিবারে মাসিক আয় পনেরো হাজার টাকার নিচে হতে হবে। অবশ্যই যদি পনেরো হাজার টাকার উপরে হয় তাহলে কিন্তু এই গর্ভবতী ভাতা আপনারা পাবেন না। চতুর্থ নাম্বারে এটি প্রথম এবং দ্বিতীয় সন্তানের জন্য পাবে। যদি তৃতীয় সন্তান হয় তারা পাবে না, শুধুমাত্র প্রথম এবং দ্বিতীয় সন্তানের জন্য এই ভাতাটি প্রযোজ্য। পাঁচ নম্বরে গর্ভবতী মহিলার তার স্থানীয় ইউনিয়নের হতে হবে। অবশ্যই গর্ভবতী মহিলার যে জায়গা দিয়ে ভোটার হয়েছে, যে জায়গায় সে স্থানীয়, সেই জায়গা দিয়েই আবেদন করতে হবে। অনেক সময় দেখা যায় শ্বশুর বাড়ি আছে এবং ভোটার করছে বাবার বাড়ি, অবশ্যই বাবার বাড়ি থেকে আবেদন করতে হবে, শ্বশুর বাড়ি থেকে আবেদন করতে পারবে না। ছয় নম্বরে গর্ভকালীন সময় চার থেকে ছয় মাস অথবা ষোলো থেকে ছাব্বিশ সপ্তাহের মধ্যে আবেদন করতে হবে। মানে গর্ভর যে অবস্থা সেটা যখন চার মাস পূরণ হবে তখন এই আবেদনটা গ্রহণযোগ্য হবে এবং ছয় মাস পর্যন্ত এটা করা যাবে। ছয় মাসের পর যদি হয় সাত মাস হয়ে যায় তাহলে কিন্তু এই আবেদনটা গ্রহণযোগ্য হবে না। সাত নম্বরে নিজের কিংবা পরিবারের কারো কৃষি জমি মৎস্য চাষের জন্য কোনো পুকুর নেই এমন মানুষ অগ্রাধিকার বেশি পাবে। মূলত এখানে উল্লেখ করে বলে দেওয়া হয়নি যার চাষের জমি আছে, এই সব নেই, তারা অগ্রাধিকার পাবে। যদি আপনাদের সাতটা বিষয় সঠিক থাকে তাহলে আপনারা এখান থেকে ভাতার জন্য আবেদন করতে পারেন। এরপরে আমরা জানবো গর্ভবতী ভাতার জন্য আমাদের কি কি কাগজপত্র দরকার হবে। তো প্রথমে আমাদের দরকার হবে পাসপোর্ট সাইজ দুই কপি ছবি, তারপর দরকার হবে জাতীয় পরিচয়পত্র ফটোকপি। অবশ্যই জাতীয় পরিচয়পত্র মাস্ট থাকতে হবে, জন্ম সনদ এছাড়াও অন্যান্য সনদ দিয়ে কখনোই হবে না, জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। তারপর তৃতীয়ত ইউনিয়ন পরিষদের নাগরিকত্ব পরিচয়পত্র, আপনি যে ইউনিয়নে আছেন চেয়ারম্যানের কাছ থেকে আপনার একটা পরিচয়পত্র নিতে হবে এবং সেটা আপনার থাকতে হবে। তারপর টিকা গ্রহণের এএনসি কার্ড, আপনার এই গর্ভবতী অবস্থায় যে টিকাগুলো দেওয়া হইতে আছে সেই টিকার জন্য অবশ্যই আপনাকে একটা এএনসি টিকার কার্ড দেওয়া হয়েছে, সেই টিকার কার্ডটা আপনার মাস্ট থাকতে হবে এবং যদি আপনার না থাকে তাহলে আপনি যেখান থেকে টিকা দিবেন সেখান থেকে আপনারা চেয়ে এই কার্ডটি সংগ্রহ করে নেবেন একদম ফ্রিতে। তারপর দরকার হবে আলট্রাসাউন্ড রিপোর্ট, এটা উল্লেখযোগ্য না, এটা আপনার এলাকায় চাইতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আলট্রাসাউন্ড রিপোর্টটা সংগ্রহ করে রাখবেন, লাগলে দিবেন না হয়তো দিবেন না। তারপর দরকার হবে সচল একটি মোবাইল নাম্বার, মানে যে মোবাইল নাম্বারটা সবসময় আপনাকে পাওয়া যাবে কল দিয়ে, আবেদনের সময় সেই মোবাইল নাম্বারটি আপনার দিতে হবে। তারপর দরকার হবে বিকাশ নগদ রকেট নাম্বার, অবশ্যই এখানে গর্ভবতী মায়ের এনআইডি কার্ড দিয়ে নগদ বিকাশ এবং ওই সিমটা রেজিস্ট্রেশন থাকতে হবে, না হয়তো কিন্তু এই ভাতাটি সে পাবে না, পরবর্তীতে কিন্তু সমস্যা হবে। তো এখন আমরা জানবো কোথা থেকে আপনারা আবেদন করবেন। আবেদন আপনারা দুইভাবে করতে পারেন, অনলাইনে এবং ফর্ম সংগ্রহ করে সরাসরি গিয়ে। বিশেষ করে অনলাইনে আপনাদের আবেদন করার দরকার নাই, এখানে মূলত কম সংখ্যক বরাদ্দ আছে। যদি আপনি সরাসরি গিয়ে চেয়ারম্যান অথবা ইউনিয়ন পরিষদের মেম্বারের কাছে অনুরোধ করে আবেদন করেন তাহলে এখানে আপনার পাওয়ার সম্ভাবনা খুবই বেশি।
এখন আপনারা ফর্ম সংগ্রহ করবেন কিভাবে? তো ফর্ম আপনারা ইন্টারনেটের মাধ্যমে মোবাইল থেকেও সংগ্রহ করতে পারেন, কিন্তু যে কোনো কম্পিউটার দোকানে গিয়েও সংগ্রহ করতে পারেন। যদি আপনারা মোবাইল দিয়ে সংগ্রহ করেন সেক্ষেত্রে সরাসরি চলে যাবেন ক্রোম ব্রাউজারে, সার্চ অপশনে গিয়ে লিখবেন গর্ভবতী মায়ের ভাতার ফর্ম, সার্চ দিয়ে দেবেন। এখানে প্রথম যে লিঙ্কটা আসবে এটার উপরে ক্লিক দেবেন, সরাসরি এই ফর্মটা ওপেন হয়ে যাবে। এই ফর্মটায় যে সকল তথ্য চাইছে সকল তথ্য সঠিকভাবে দিয়ে আপনারা পূরণ করবেন। তো এখন আমরা জানবো আবেদন করা যাবে কোথায় কোথায়। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে আবেদন করা যাবে, এছাড়াও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ে আবেদন করা যাবে, ইউনিয়ন পরিষদ, উপজেলা তথ্য কেন্দ্র, তথ্য অপার কাছে গিয়েও আবেদন করা যাবে। আপনি যদি উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় অথবা উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কাছে আবেদন করেন সেক্ষেত্রে আপনার চল্লিশ টাকা নিতে পারে। কিন্তু যদি আপনারা ফ্রিতে আবেদন করতে চান সেক্ষেত্রে উপজেলা তথ্য কেন্দ্র, তথ্য অপার কাছে ফ্রিতে আবেদন করতে পারবেন। তো এখন আবেদনের সময়সীমা কতদিন? প্রতি মাসের এক থেকে বিশ তারিখের মধ্যে অনলাইনে অথবা ফর্ম দিয়ে আবেদন করতে পারবেন। আর বিশেষ করে এই গর্ভবতী ভাতাগুলো একদমই ফ্রি, আপনারা আবেদনের জন্য কোনো টাকা দিবেন না, কারোর সাথে প্রতারণার শিকার হবেন না।